Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এটা দেখে ভাবতে পারো যে কিভাবে এটা এত ঝাল ভর্তা হবে। এটা অনেক ঝাল ভর্তা হবে, আমি তোমাদেরকে আস্তে আস্তে বলতেছি। আর প্রথমেই সরি বলে রাখি, কারণ আমি শুরু থেকে রেসিপিটা রেকর্ড করতে পারিনি। যেহেতু আমি শুরুর দিকেই ছিলাম, এই জন্য ভাবলাম যে আমি আসলে এটা রেকর্ড করে ফেলি। প্রথমে কড়াইটা গরম হওয়ার পরে এটার মধ্যে আমি অনেকখানি সরিষার তেল দিয়ে দিছি। ভর্তায় কিন্তু সরিষার তেল বেশি লাগবে। তো সরিষার তেলটা গরম হওয়ার পরে এটার মধ্যে রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিই, সাথে হলুদ গুঁড়োও দিয়ে দিই। দিয়ে একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ কষাই। কষানোর পরে এটার মধ্যে আমি চাপা শুটকি বা চাপা শুটকি যেটাই বলে ওটা আমি বেটে তারপরে এটার মধ্যে দিয়ে দিই এবং যেই বাটিতে আমি শুটকিটা বেটে রাখি ওই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিই। দেওয়ার পরে অনেকক্ষণ কষাই। এটার মধ্যে কিন্তু বারবার পানি দিয়ে কষাইতে হবে, না হলে এটার যে এক্সট্রা ঝাল থাকবে এই ঝালটার জন্য তোমরা খেতে পারবে না। এই জন্য পানি দিয়ে অনেকক্ষণ কষাইতে হবে আর অবশ্যই একটু তেল বেশি দিতে হবে। এখানে হচ্ছে তোমরা দেখতে পারতেছো তেল হালকা হয়েছে, পরে আমি আরও একটু তেল দিয়ে দিছিলাম। তো এটা দিয়ে কষাইতে কষাইতে এটার মধ্যে আমি হচ্ছে এক টুকরো মাছ ইউজ করব। তোমরা যে কোনো ধরনের মাছ ইউজ করতে পারো, কিন্তু আমি সাধারণত রুই মাছ বা ইলিশ মাছ দিয়ে থাকি। তো আজকে যেহেতু আমার ইলিশ মাছ ছিল না, তার জন্য আমি এটার মধ্যে রুই মাছ দিই। এটা কিন্তু কাঁচা রুই মাছ, আমি লবণ বা হলুদ দিয়ে মাখাইনি। এটা সুন্দর করে ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে দিছি। আর হ্যাঁ, সাথে কিন্তু লবণও দিতে হবে মাস্ট। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবে, ওটা আমি দেখাইতে ভুলে গেছি। এই মাছটা দিয়ে কিছুক্ষণ রাখবা, রাখার পরে দেখবা আস্তে আস্তে নরম হয়ে গেছে। তখন তোমরা এই মাছটা খুন্তি দিয়ে এভাবে গুতিয়ে গুতিয়ে ভেঙে ফেলবা। এখানে দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে। এটা আরও একটু ভাজা ভাজা হইলে তোমরা নামাই নেবা। এটা তোমরা ডিপ ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবে। আমার কাছে আসলে কিছু ভর্তার আইটেম আছে, আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ওই ভর্তাগুলো তোমরা বানিয়ে অনেক দিন ইউজ করতে পারবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন। আমার মতো যারা ভর্তা খেতে ভালোবাসো বা যারা ভর্তা পাগল তারা অবশ্যই এটা ট্রাই করবে এবং যারা ঝাল পাগল তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু অনেক অনেক মজার ভর্তা। এটা আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছিলাম, দেখো ভাতটা কি পরিমাণে লাল হইছে।
এটা নিয়ে যখন আমি গল্প করি তখন আমার বান্ধবী বলে আমাকেও একটু দিস। পরে আমি ওকে দিই, ও এবং ওর মা খেয়েও অনেক প্রশংসা করে, কারণ আসলেও ভর্তাটা অনেক মজার। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে।